দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি অল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝর্ণা ছুটে চলে কে বেকে পৃথিবীর পথে কত ছবি কে ঝরনা ঠুটে চলে কে পৃথিবীর পথে কত ছবি নদীরও কল তার সাগরের গড় জনে নদীরও কল তারে সাগরের গড় জনে ঢেউয়ে ঢেউ দায়ী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের ওই তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরই তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে হল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ না বাতাস গায়ে পরশু বলি তার টানে পাল তুলে নৌকা চলে না বাতাস গায়ে নৌকা চলে নামে মনে ভাটিয়ালি সুরের তানে তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে টানে যায় মাঝি মাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ